প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে পাঠে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তোমরা বই খুলো, দ্বিতীয় পৃষ্ঠা দেখো লেখা আছে, প্রথমেই লেখা আছে দেখো, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন? এটা আসলে আমরা কিভাবে করব? আমরা জানি এখানে দেওয়া আছে প্রতিটি মোবাইল ফোনের মূল্য ৮,৫৩৬ টাকা। তাহলে যদি ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করে তাহলে এটা অবশ্যই বেশি হবে। তাহলে আমরা একটি মোবাইল ফোনের মূল্য যদি দেওয়া থাকে তাহলে আমরা এটি গুণ করে বের করতে পারি। তাহলে আমরা এখানে লিখি, গাণিতিক বাক্যটি এরকম হবে। গাণিতিক বাক্য হচ্ছে ৮,৫৩৬ গুণ ৯৭২। তো এটা উত্তর কি হবে আমরা একটু করে দেখি। ৮,৫৩৬ ৯৭২। পাঠ্য বইয়ে দেখো এখানে কিছু করে দেওয়া আছে খালি ঘর এরকম, এখানে শূন্য, এখানে খালি ঘর, এখানে ১ শূন্য খালি ঘর, ৫ খালি ঘর, খালি ঘর, ৫ শূন্য শূন্য খালি ঘর, ২ ৮ খালি ঘর, খালি ঘর। এটা আমরা যদি সবাই শেষে যোগ করি তাহলে এরকম হবে।
তাহলে আমরা যদি গুণ করি তাহলে খালি ঘরটা পূরণ হয়ে যাবে। 6 দুগুণে 12, 2 হাতে আছে 1, 3 দুগুণে 6 1 7, 5 দুগুণে 10 0, হাতে 1, 8 দুগুণে 16 আর 1 17, নিয়মের 0। এই 6 7 দিয়ে এখন সবগুলোকে গুণ করতে হবে। 6 7 42 2 হাতে আছে 4, 3 7 21 আর 4 25 5 হাতে আছে 2, 5 7 35 আর 2 37 7 হাতে আছে 3, 7 8 56 আর 3 56 57 58 59, 59 5 9 59। এখন নিয়মের 2 0 9 দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। 6 নং 54, 4 হাতে 5, 3 নং 27, 27 28 29 30 31 32 2 হাতে 1 3। এখন 5 নং 45 আর 3 48 আর 8 হাতে 4, 8 নং 72 আর 4 72 73 74 75 76। আমরা এটা লিখে ফেলব 76। এখন সবগুলোকে যোগ করলে হবে 2 7 আর 2 9, 4 আর 5 9, 7 আর 4 14, 14 আর 2 16, 6 হাতে আছে 1, 9 আর 9 18 আর হাতের 1 19, 9 হাতে আছে 1, 4 5 11 আর হাতের 1 12, 2 হাতে আছে 1, 7 আর হাতের 1 8। তাহলে আমরা যদি সবগুলো সংখ্যা যোগ করি তাহলে এই খালি করে এই সংখ্যাগুলো হবে। তাহলে তিনি মোট মোবাইল ফোন বিক্রি করেছেন, আমরা এখানে লিখতে পারি 8 2 9 6 9 9 2টি। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 82,96,992টি মোবাইল ফোন বিক্রি করেছেন। তিনি মোট বুঝছেন? 82,96,992টি। তাহলে এভাবে আমরা এটা সমাধান করব। নিচে দেখো লেখ আরেকটি অঙ্ক আছে, উপরে প্রক্রিয়া অনুসরণ করে আমরা 4765কে 2354 দিয়ে উপরে নিচে গুণ করি। এটা তোমরা নিশ্চয়ই করতে পারবা। এটাকে আমরা আরেকটা সংখ্যা দিয়ে গুণ করতে পারি। দেখো আমি এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি। উপরে নিচে 4 7 6 5 2 3 5 4। তো এটাকে আমরা উপরে নিচে গুণ করব। 4 5 20 0, হাতে আছে 2, 4 6 24 আর 2 26 6, হাতে আছে 2, 4 7 28 আর 2 30 0, হাতে 3, 4 4 16 আর 3 19, নিয়মে 0। এখানে খালি ঘর আছে, আমরা এইভাবে খালি ঘরগুলা এটা খালি ঘর, নিয়মে 0। এখন 5 দিয়ে সবগুলাকে গুণ করবো। 5 5 25, 5 হাতে আছে 2, 5 6 30 আর 2 32, 2 হাতে আছে 3, 5 7 35 আর 3 38 8, হাতে আছে 3, 4 5 20 আর 3 23।
এখানে এটা খালি ঘর ছিল, এটা খালি ঘর ছিল, এটা খালি ঘর ছিল। আমরা এভাবে করব। তারপরে এই 3 দিয়ে সবগুলোকে আবার গুণ করবো। এখানে নিয়মে দুইটা শূন্য দুইটা চলে গেছে যেহেতু, 3 5 15, 5 হাতে আছে 1, 3 6 18, 18 আর 1 19 আর 9, হাতে আছে 1, 3 7 21 আর 1 22 আর 2, হাতে আছে 2, 4 দুগুণে 8 আর 2 না, 3 4 12 আর 2 14। এটা খালি ঘর, এটা খালি ঘর, এটা খালি ঘর ছিল। এখন যেহেতু তিনটি সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে, এই তিনটি সংখ্যার জন্য তিনটা শূন্য বসবে, তিনটা শূন্য বসবে। এখন 2 দিয়ে আবার সবগুলোকে গুণ করতে হবে। 5 দুগুণে 10-এ শূন্য হাতে আছে 2, 5 দুগুণে 10-এ শূন্য হাতে আছে 1, 6 দুগুণে 12 আর 1 13, 3 হাতে আছে 1, 7 দুগুণে 14 আর 1 15, 5 হাতে আছে 1, 4 দুগুণে 8 আর 1 9। এখানে এটা খালি ঘর ছিল, এটা খালি ঘর ছিল। এখন সবগুলো সংখ্যা যোগ করে দিলেই আমরা চূড়ান্ত ফলাফল পাব। 0, 5 আর 6 11, 1 হাতে আছে 1, 5 আর 2 7 আর হাতের 1 8, 9 আর 9 18 আর 8 26-এর 6 হাতে আছে 2, 3 আর 2 5 আর 3 8 আর 1 9 আর হাতের 2 11 1 হাতে আছে 1, 4 আর 5 9 আর হাতের 2, 4 আর 5 9 আর 2 11 আর হাতের 1 12 2 হাতে আছে 1, 9 আর 1 10 আর হাতের 1 11। তাহলে এটা খালি করেছিল, এটা খালি করেছিল।
তাহলে আমরা যে ফলাফলটা পেয়েছি এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 1,12,16,810। তাহলে এই সংখ্যাটা যদি আমরা উপরে নিচে গুণ করি এই ফলাফলটা পাবো। এটাই ছিল দ্বিতীয় পৃষ্ঠার অঙ্ক। তো তোমাদেরকে ধন্যবাদ।